সিরাজ চুই গোস্ত এখন ধানমন্ডিতে। আমরা সেদিন চলে গেছিলাম সিরাজ চুই গোস্ত খাওয়ার জন্য ওদের ধানমন্ডি শাখায়। আর এদের চুই গোস্তটা যা ছিল আমি কি যে বলবো। আমরা গত 2 দিন আগে হচ্ছে রাত্রি 10টার পরে গেছিলাম চুই গোস্ত খাওয়ার জন্য। বাদ যায় দেখি অনেক মানুষ ভিড় করে আছে, কিন্তু ওদের ভাত শেষ, যার জন্য হচ্ছে আমরা এখানে বসে আর খেতে পারলাম না। দুইটা পার্সেল করে বাসায় নিয়ে গেছিলাম, বাট আমার খুবই ভালো লাগছে চুই গোস্তটা, যার জন্য আজকে আবার টেস্ট করার জন্য চলে এসেছি। আর এটা কিন্তু বেশি দূরে না, এটা হচ্ছে সীমান্ত সম্ভারের কাছে, আর আমার বাসা থেকেও যেহেতু কাছে, আর এখানে খুব মজার বাঙালি খাবার পাওয়া যায়, যার জন্য ভাবলাম যে এখানে মাঝে মধ্যে এসে খাওয়া যাবে। সো আমরা হচ্ছে পাতামের অপোজিটে এটা পড়ছে তিনতলায় আর খানাজের উপরে। সো আমরা হচ্ছে এখানে এসেই অর্ডার করে নিছিলাম একটা চুইগুস্ত, একটা beef রেজালা, সাথে ছিল পেঁয়াজ মরিচের ভর্তা, তার সাথে গরম ভাতে ঘি। বলেন তো কেমন মজা হতে পারে এই খাবারটা। সো কি করব, খাবারটা দেখে আমি আর হচ্ছে বেশিক্ষণ দাঁড়াই থাকতে পারলাম না, আমি চটজলদি খাবারটা স্টার্ট করে দিছিলাম। আর এখানের খাবারের মান খুবই ভালো, যারা খাইছেন তারা তো জানেন এখানে এসে অনেকক্ষণ দাঁড়াই থাকতে হয়, এখানে সিট পাওয়া যায় না, কারণ সবাই হচ্ছে এই লাঞ্চের টাইমেই বেশি খেতে আসে আর ডিনারের টাইমে। আমরা একদিন ডিনার করতে গিয়ে যেহেতু রাইস পাই নাই, রাইস শেষ হয়ে গেছিলো, যার জন্য আজকে ভাবলাম যে আমরা লাঞ্চ টাইমে যাব, তাই এখানে হচ্ছে লাঞ্চ টাইমে চলে এসেছি। আর দেখতেই পারতেছেন কি পরিমাণ ভিড় ভিতরে।
সো এই ছিল আজকের মতো মিনি একটা ভ্লগ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কে কে এই রেস্টুরেন্টে গেছেন আর তাদের খাবারগুলো ট্রাই করছেন, আর কে কে আমার ভিডিওটা দেখে তাদের খাবারগুলো খেতে যাবেন। So that is end for today's video. Hope that you like this video. If you like, don't forget to give a like, also share our video, and yeah, don't forget to give a comment below. So till then, take care and Allah Hafiz. I will back with a new video. Tata.